নমস্কার বন্ধুরা, আমি Supriya চলে এসেছি একটা নতুন ভ্লগের সঙ্গে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি সরস্বতী পুজোর দিনকার ভিডিওটা। Saraswati Puja আর ভ্যালেন্টাইন্স ডে যেহেতু একই দিনে ছিল, সেজন্য এই সারাদিনটা আমরা কিন্তু ভীষণ মজা করে কাটিয়েছি আর বিভিন্ন জায়গায় ঘুরতেও গিয়েছিলাম। আপনারা শুধু ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সারাদিন ঠিক আমরা কী কী করেছি। সকাল সকাল কিন্তু স্নান করে আমরা তিনজনাই রেডি হয়ে গেছি। এখানে কিন্তু শিনু কিছু ফটো তুলে নিল আর কিছু ভিডিও করে নিয়েছে। আর এবারে আমরা যাচ্ছি শিনুর স্কুলে, কারণ সরস্বতী পুজোর অঞ্জলি আমরা শিনুর স্কুলেই দেব। আর শিনুদের স্কুলে সমস্ত বাচ্চাদের গার্জেনদেরও মানে কার্ড দিয়ে ইনভাইট করেছিল, যাতে গিয়ে সমস্ত বাচ্চার গার্জেনরা ওই পুজোর দিন মানে সবাই স্কুলে উপস্থিত থাকে। সেই মতো আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর এই যে স্কুলে কিন্তু চলেও এসেছি। আমরা আসতে একটু লেট করে ফেলেছিলাম, মানে এসে দেখি অঞ্জলি প্রায় শুরু হয়ে গিয়েছে, সেই মুহূর্তে এসে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। সেই জন্য এবারে অঞ্জলি দেওয়ার পরে আপনাদের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে যে মা সরস্বতীর প্রতিমা বসানো হয়েছিল আর সাইডে কিন্তু বেশ কিছু বইটই ছিল, মানে স্কুলে যে সমস্ত বইপত্র থাকে আর কি। শিনুরও আমি দুটো বই নিয়ে এসেছিলাম, এখানে পুজো করে তারপরে কিন্তু নিয়ে গেছি। এখান দিয়ে সবাই বসেছিল, এখন আর কেউ নেই, সবাই যেহেতু নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেইখানে চলে গিয়েছে, সেজন্য এখন উপরটা একটু ফাঁকা রয়েছে। শিনুও দেখেছে নিচে থেকে ঘুরে এসছে আর একটা আইসক্রিমও নিয়ে এসছে। মানে ও আর উপোস থাকবে কি, বাড়ি থেকে কিন্তু খাওয়া দাওয়া করেই এসেছে। মানে অত সকালে যদিও মানে ওদের খিদে লেগে যায়, সেই জন্য কিন্তু সকাল সকাল আমি ওকে দুধ কর্নফ্লেক্স খাইয়ে তারপরেই নিয়ে এসেছিলাম। এবারে মা সরস্বতীর পাশে দাঁড় করিয়ে ওকে একটু ফটো তুলে নেবো, তার জন্য বলছি একটু গিয়ে দাঁড়াতে। মানে এতক্ষণ এখানে যা ভিড় ছিল, এখান থেকে কোনো রকম ফটোই কিন্তু তুলিনি, সেই জন্য এখন একটু ভিডিও করে নিচ্ছি আর একটু ছবিও তুলে নিচ্ছি। এরপরে কিন্তু আমরা চলে যাব নিচে, কারণ নিচে সমস্ত মানে বাচ্চা প্লাস গার্জিয়ানদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেইখানে কিন্তু আমরা এখন চলে এসেছি। এই দেখুন, এখানে কিন্তু সমস্ত বাচ্চাদের গার্জিয়ানরা রয়েছে আর সমস্ত বাচ্চারাও রয়েছে। এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তার জন্য যে এখানে প্যান্ডেলও রয়েছে, যে এদিকটা রয়েছে যে রান্না করার প্যান্ডেল, আর ওদিকে ছিল কিন্তু খাওয়া দাওয়ার প্যান্ডেল। ওই যে ওদিকটায় রয়েছে খাওয়া দাওয়ার প্যান্ডেল। আমরা মানে অনেকটা লেট করে এসেছি, তবু এসে দেখি প্রচুর ভিড় রয়েছে। মানে অনেক আগে থেকেই খাওয়া দাওয়া চলছে, তখন কিন্তু আর এদিকটায় আসিনি, কারণ এতটা ভিড় ছিল। আর এখন এসে দেখি এখনও ভিড় রয়েছে। ম্যামরাও বলছে যে অনেক বেলা পর্যন্ত ভিড় থাকবে, আপনারা এখন বসে পড়ুন। এই যে এখানে কিন্তু সকলে বসে রয়েছে লাইন দিয়ে, আমরা যদিও এখনও বসিনি, আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর শিনু যে এদিকে ও যে জামাটা পরেছে, মানে যে প্রিন্সের জামাটা পরেছে, তো ওটা ঘুরছে, মানে ও যখন ঘুরলি খাচ্ছে জামাটাও বেশ সুন্দর করে ঘুরছে, তার জন্য কিন্তু বারবার ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই দেখুন, মানে ওরকম ঘুরছে বলে ওর বেশ ভালো লাগছে। দেখুন, মানে সবসময় শুধু ঘুরেই যাচ্ছে, ওর এটা দেখে বেশ ভালো লাগছে।
আর এখানে কিন্তু অনেক বাচ্চারাই ছিল, মানে সমস্ত বাচ্চারা প্লাস তাদের বাড়ির লোকজনও ছিল, অনেক লোকজন কিন্তু চলেও গিয়েছে। এবারে দেখুন ওর বন্ধুদের সঙ্গে একটু খেলা করে নিচ্ছে এদিকে। মানে এটা অনেকটা উঁচু তো, ও আবার মানে সব মানে এরা সব ছোট ছোট বাচ্চা তো, এরা উঠতে পারছে না, কিছুটা উঠছে আবার ভয় পেয়ে নিচে নেমে আসছে। এই দেখুন শিনু এখানে 2-3 পা উঠছে, আবারও নিচে নেমে আসছে। তারপর কিন্তু এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, মানে সকল লাইন দিয়ে এখানে বসে পড়া হয়েছে দেখুন। আর মেনুতে ছিল ফ্রাইড রাইস, ছিল আলুর দম, মিষ্টি আর ছিল চাটনি। মোটামুটি একটা নর্মাল মেনু ছিল, মানে সরস্বতী পুজোয় যে সমস্ত খাওয়া দাওয়া থাকে আর কি। আর শিনু এদিকে কান্না করছে, কারণ আমি ওকে বলেছি হাত দিয়ে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু আমরা চলে এসেছি আমাদের ঘর থেকে ওই কাছেই রয়েছে কেল্লার মাঠ, সেই কেল্লার মাঠে। এই কেল্লার মাঠে কিছুটা সময় থাকবো, কারণ এখানে আজ যেহেতু সরস্বতী পুজোর ভ্যালেন্টাইন্স ডে একই দিনে, সেজন্য এখানে কিন্তু প্রচুর ভিড়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত লোকজন এখানে রয়েছে। মাঠটা কিন্তু প্রচুর বড় আর চারিদিকে কিন্তু প্রচুর লোকজন। এখানে অনেক খেলনা, অনেক মানে বিভিন্ন ধরনের দোকানও এসছে। এমনিতেও যদি এখানে দোকান টুকটাক থাকে, কিন্তু আজকে একটু বেশি এসেছে, দেখেছেন। আর সরস্বতী পুজোয় সবাই তো ঘুরতে বেরোয়, আর ভ্যালেন্টাইন্স ডের দিনও সবাই ঘুরতে বেরোয়। আর আজ যেহেতু দুটোই একসঙ্গে পড়েছে সেজন্য ভিড়টা কিন্তু একটু বেশি রয়েছে। দেখেন চারিদিকে কিন্তু প্রচুর লোকজনের আনাগোনা। আর এই বাড়িটা নতুন রং করেছে, এর আগে একবার যখন এসে আপনাদের এই জায়গাটা দেখিয়েছিলাম তখন কিন্তু এই ঘরটা রং করেনি, এখন দেখেছেন বেশ সুন্দর রং করেছে আর দেখতেও বেশ ভালো লাগছে। এই মাঠে কিন্তু আমি আগে একবার আপনাদের ভিডিওটা দেখিয়েছিলাম, মানে কেল্লার মাঠটা, তখনও মানে নদীর জলটা একদম কাছে কাছে ছিল। আর আজও এসেছি, আজও এসে দেখি নদীর জল কিন্তু একদম কাছে। আমি আপনাদের সেখানটাও নিয়ে গিয়ে দেখাবো। এখন শুধু চারপাশের ভিড়টা একটু দেখিয়ে দিই, তারপরে কিন্তু নদীর জল যে কত কাছে সেটাও আপনাদের একটু দেখিয়ে দেবো। আর এই কেল্লার মাঠের নদীর পাড়ে যে জায়গাটা, এটা কিন্তু বেশ সুন্দর, সেই জন্য কিন্তু এখানে লোকজন সবসময় ভর্তি থাকে। দেখেছেন আজকে নদীর জলটা কতটা কাছে, মানে যেখানে সবাই বসে আছে তার থেকে একটু সামনে। এমনিতে সময় এতটা কাছে জল আসে না, এখন যেহেতু জোয়ার রয়েছে আর এখন যেহেতু কোটাল চলছে সেই জন্য কিন্তু জল এতটা কাছে। এমনিতে কিন্তু অনেকটাই নিচে থাকে আর এখন অনেকটা কাছে রয়েছে। আর শিনু বারবার জলের ওইখানটায় যাচ্ছে, আর আমি বলছি যে উপর দিকে উঠে আসতে, কারণ জল তো ভীষণ কাছে, সেই জন্য মানে একটু ভয়ও লাগছিল। আর দূরে দেখেছেন একটা জাহাজ চলে যাচ্ছে, মানে আজ যদি আমরা 5 থেকে 6 মিনিট আগে আসতাম তাহলে কিন্তু জাহাজটা একদম কাছ থেকেই দেখাতে পারতাম। একটু লেট করে এসেছি সেজন্য জাহাজটা কিন্তু অনেকটাই দূরে চলে গেছে। এদিকে দেখেছেন মানে যেখানে বসার জায়গা তার কিন্তু একদম সামনেই জল চলে এসছে। আর এখানে শিনুর গিয়ে তো ভীষণ মজা লাগছিল, মানে ও তো ঘুরতে বরাবরই বেশি পছন্দ করে, সেজন্য ঘোরার জায়গায় গেলেই ওর ভালো লাগে। আর আমাদেরও কিন্তু বেশ ভালো লাগছিল, মানে চারিদিকে অনেক লোকজন, নদীর পাড়ে ঘুরতে কেই না ভালোবাসে বলুন। দেখুন নদীর জল কেমন আছড়ে আছড়ে পড়ছে, দেখেছেন।
সব মিলিয়ে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজোটা আমাদের কিন্তু ভীষণ ভালো কেটেছে। মানে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া সব কিছু, মানে সাজগোজ সব কিছুই কিন্তু খুব ভালো কেটেছে। দেখুন কতটা সাহস দেখাচ্ছে, দেখেছেন? মানে যেতে বারণ করছি তবু কিন্তু ওই দিকটাই যাবে। বাচ্চাদের না মানে যে জিনিসটা বারণ করা হয় সেটা কিন্তু আরো বেশি করে করে, সেই জন্যই মানে একদমই বিরক্ত লাগে। আর এবারে আপনাদের দাদা ভাই আমার একটু ভিডিও নিয়ে দিচ্ছে, কারণ সব সময় তো আমিই ফোন ধরে রাখি, মানে আমার ভিডিওতে আমাকেই দেখা যায় না, সেটাই আপনাদের দাদা ভাইকে বলছিলাম। সেই জন্য ও বললো দাও ফোনটা আমি একটু ভিডিও করে দিই, সেই জন্য মানে ও একটু ফোন ধরে দিচ্ছিল। এখানে কিন্তু ছবিও কিছু তুলে নিয়েছি, কারণ জল যেহেতু এতটাই কাছে সেজন্য বেশ ভালো লাগছিল, সেজন্য কিছু ছবি তুলে নিয়েছি আর কিছু ভিডিও করে নিয়েছি। দেখুন, দেখেছেন ভিড় কিন্তু প্রচুর। আর এই যে এদিকে বেশ তাঁবু দিয়ে টেন্ট মতন বানিয়ে দিয়েছে ওপরটা, যাতে করে মানে রোদটা একটু কম লাগে। রোদ যদিও সেদিন খুব একটা ছিল না, কিন্তু তবুও সুন্দর করে বেশ বানিয়ে দিয়েছিল। বেশ অনেক কটাই ছিল। এই যে এখানে একটা রয়েছে, আর ওদিকে কিন্তু পরপর আরো বেশ কটা ছিল। সবাই কিন্তু এর নিচে কেউ দাঁড়িয়েছিল, কেউ আবার মানে সামনের রেলিংয়ে বসেছিল। এখানে কিন্তু বেশ অনেক লোকজনই রয়েছে। শিনু মানে দোল খাবে সেজন্য মানে দোলনা কখনোই ফাঁকা পাচ্ছে না, মানে একদল বসছে আর একদল মানে উঠে যাচ্ছে, এরকমটাই হচ্ছে, মানে দোলনা একদমই ফাঁকা পাওয়া যাচ্ছে না। তার জন্য এই যে দোলনার সাইড দিয়ে আমরা ঘুরছিলাম যাতে দোলনাটা একটু ফাঁকা পাই। দোলনাটা ফাঁকা না পেয়ে শিনু যে এদিকে একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছিল। আর এরপর কিন্তু শিনু একটু স্লিপে উঠে নেবে, মানে দোলনাও ফাঁকা পাচ্ছে না, সেজন্য মানে বসতে পারছে না, তাই বললো চলো মা স্লিপ থেকে ঘুরে আসি, মানে স্লিপে চড়বে তাহলে ওর দোলনা চলার শখটা মিটে যাবে। এই দেখুন এবারে চলে এসেছে স্লিপ খেতে। কিন্তু স্লিপ খেতে এসে না ওর জামাটা একদমই নষ্ট হয়ে গেছে, মানে স্লিপে তো প্রচুর নোংরা ধুলোবালি এইসব ছিল, সব কিন্তু ওর জামায় লেগে গিয়েছিল। ছোটবেলায় কিন্তু আমরাও অনেকেই স্লিপে চড়েছি, সেই জন্য মানে ওকেও বারণ করা যায় না আর কি। সেই জন্য মানে বুঝতে পারি যে স্লিপে উঠলে কতটা ভালো লাগে। সেই জন্য দেখুন আনন্দে একদম দৌড়ে দৌড়ে স্লিপ খাচ্ছে। এবার ওর বাবা বারণ করছে যে না আর খেতে হবে না, কারণ জামা একদম নোংরা হয়ে গিয়েছে, সেজন্য এবার ওকে ধরে এখান থেকে নিয়ে যাচ্ছি। এরপর না এখানে কোনো বসার জায়গাও ফাঁকা ছিল না, সেজন্য আপনাদের দাদাভাই মানে বাইরে থেকে গাড়িটা গিয়ে এখানে নিয়ে আসলো, যাতে গাড়ির উপর একটু বসতে পারি। মানে চারিদিকে আজকে লোকজন তো একটু বেশিই রয়েছে, সেজন্য মানে বসার জায়গায় একদমই ফাঁকা পাওয়া যাচ্ছে না। আমরা সবাই মিলে মানে যখন একটু কষ্ট হয়ে যাচ্ছিল তখন এই গাড়ির উপর গিয়ে একটু বসেছিলাম। তারপর কিন্তু আমরা একটা দোলনা পেয়েছিলাম, একটু দোল খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর আপনাদের গোটা রাস্তাটা দেখাবো যে আজকে ঠিক মানে রাস্তায় কতটা ভিড় রয়েছে। দেখতে পাচ্ছেন মানে কেল্লার মাঠ থেকে আমাদের ঘর পর্যন্ত পুরোটা রাস্তায় আমি ভিডিও করেছি, আর রাস্তায় কত লোকজন সেটা আপনাদের একটু দেখাচ্ছি। এই দেখুন মানে রাস্তা একদম নদীর পার ভর্তি হয়ে রয়েছে, মানে গোটা রাস্তাটায় মানে একদমই মানে গাড়ি ঘোড়া একদম ধীরে ধীরে যাচ্ছে, দেখেছেন? প্রচুর লোকজন রয়েছে, সবাই ঘুরতে বেরিয়েছে। দেখুন মানে গাড়ি এই নদীর পাড় দিয়ে একদম যেতেই পারছে না। আর এই যে সামনেই কিন্তু রয়েছে একটা সরস্বতী পুজোর প্যান্ডেল, মানে এখানে বেশ একটু বড় করে পুজো ছিল, মানে একটু প্যান্ডেল ট্যান্ডেল করে পুজো করেছে। সেইখানেও মানে অঞ্জলি দেওয়ার জন্য, মানে অঞ্জলি হয়ে গেছে হয়তো, সবাই এই প্যান্ডেলের সামনে দিয়ে বসেছিল এই দেখুন। আর এখানে কিন্তু ওই মানে ওই পুজোরই এখানে উৎসবটা হচ্ছিল, এই দেখুন, মানে এখানে কি একটা বেশ গান হচ্ছিল। আর এইটা হচ্ছে মা সরস্বতীর মূর্তি। আমরা যদিও এখানে দাঁড়াইনি কারণ গাড়িতে ছিলাম তো, মানে এখানে যেহেতু গাড়ি দাঁড় করানো যাচ্ছে না, রাস্তায় প্রচুর ভিড়, সেই জন্য মানে জাস্ট একটুখানি ফোনে ভিডিওটা করে নিলাম। মানে পুরো রাস্তাটাই আপনাদের দেখাবো যে রাস্তায় ঠিক কতটা ভিড় রয়েছে। সামনে কিন্তু আরো অনেক ভিড়, এই দেখুন। বিয়ের আগে না সরস্বতী পুজোয় তেমন কোনো জায়গায় আমি ঘুরতে যেতাম না, ওই স্কুলে যেতাম হয়তো অঞ্জলি দেওয়ার জন্য। আর প্রথম দিকে তো আমি প্রাইভেটেই অঞ্জলি দিতাম, মানে প্রাইভেটে যে কোচিংটা সেই কোচিং সেন্টারেই অঞ্জলি দিতাম। তারপরে মানে দু একবার হয়তো স্কুলে গিয়ে অঞ্জলি দিয়েছি। এমনি আমি কোনোদিনই কোথাও ঘুরতে যাইনি, এই বিয়ের পরেই আপনাদের দাদাভাইয়ের সঙ্গেই টুকটাক একটু ঘুরতে যাই। এই দেখুন রাস্তায় কিন্তু বেশ ভালোই ভিড়। আর এখানে এসে তো গাড়ি একদম চালানো যাচ্ছিল না, সেজন্য মানে আপনার দাদাভাই একটু দাঁড়ালো, কারণ শিনু একদম ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে যাচ্ছিল, সেই জন্য ওখানে একটু দাঁড়িয়েছিলাম। এই নদীর পাড়ের এই জায়গাটা মানে বিকালে তো আমি আপনাদের ভিডিও করে অনেকবারই দেখিয়েছি, মানে যে জায়গাটায় যে লেখা ছিল একটা I love Diamond Harbour, সেই জায়গাটা এখানে ভিড় দেখুন। আর এখানে দেখেছেন একটা টেডি বিয়ারও কিন্তু ছিল, এই যে টেডি বিয়ার না কি বেশ বলে জানি না সঠিক, দেখুন। আর এটা ওই কেল্লার মাঠেও গিয়েছিল, তখন আর ভিডিও করে নিয়ে যে এখান থেকে আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে ওই লেখাটা এখানে দেখেছেন কত ভিড়, মানে রাস্তাঘাটে মানে বেরোনোই যাচ্ছে না। আমরা কিন্তু প্রায় আমাদের ঘরের কাছাকাছি চলে এসেছি। আর এখন কিন্তু বেলাটাও বেশ অনেক হয়ে গিয়েছে, মানে ওই দুটো তিনটে মতন বাজে। আর এখন কিন্তু আমরা ঘরে চলে যাব। এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, মানে সামনে ওই পাঁচিলের ওই পাশে কিন্তু আমাদের ঘর, মানে আর একটু গেলেই কিন্তু আমরা ঘরে চলে যাব। আর এখন যেহেতু শিনুর ঘুমের টাইম, সেজন্য মানে ও এখন ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে যাচ্ছে। তাই আমি বললাম আপনাদের দাদাভাইকে যে আর কোথাও যাব না, এবারে ঘরে চলো। তাহলে চলুন আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তা আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে। নমস্কার।